कल आया है नोटिस, कल और आज डिमार्केशन, हम लोग सब उपस्थित नहीं है। और दूसरा बात, जो बहुत पार्टी बागान मैनेजर वो भी हमारा सामना सामनी नहीं है।
শেষ পর্যন্ত S K রোড টু কুরকুরি বাগান রাস্তার ডিমার্কেশন করতে মাঠে নামল কাটিগড়া সার্কেল প্রশাসন। রবিবার দুপুরে বিশাল পুলিশ আধা সামরিক বাহিনীকে সঙ্গে নিয়ে ডিমার্কেশন করতে মাঠে নামেন সার্কেল প্রশাসনের কর্মীরা। কিন্তু বিপক্ষের আপত্তিতে পাকাপোক্তভাবে সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়নি। বিপক্ষের অভিযোগ, মাত্র একদিন আগে সার্কেল প্রশাসন কর্তৃক জারি করা নোটিশ পেয়েছেন তারা। ফলে ডিমার্কেশন প্রক্রিয়া স্থগিত রাখার দাবি জানিয়ে সরব হন বিপক্ষের লোকজন।
আর এই রাস্তার দিকে আমরা স্কুলের ছাত্র এবং দয়ার গরু মানুষ সব আমরা আসা যাওয়া করি এটা।
ডিমার্কেশনের জন্য যাওয়া সরকারি কর্মীদের হাতে তুলে দেন স্মারকপত্র। এতে বাগান রাস্তার সীমানা নির্ধারণের জন্য আরও দুই মাসের সময় চেয়ে সার্কেল অফিসারের কাছে আবেদন জানায় বিপক্ষ।
আমরা মানা হইল গিয়া যে ত্রিভুজ লাইনটা নিও না।
পাশাপাশি উভয় পক্ষের উপস্থিতিতে ডিমার্কেশন সম্পন্ন করার দাবিও জানান। এ নিয়ে সেলফোনে সার্কেল অফিসারের সঙ্গে সেলফোনে কথাও বলেন তারা, নিজেদের আপত্তির কথা জানান। বিপক্ষের লোকদের দাবি, সবকিছু শুনে সার্কেল অফিসার তাদের আশ্বস্ত করে বলেছেন, সম্পূর্ণ অস্থায়ীভাবে এই ডিমার্কেশন করা হচ্ছে। পাকাপোক্ত ডিমার্কেশনের আগে গ্রহণ করা হবে শুনানি। ফলে ডিমার্কেশন প্রক্রিয়ার বাধা আরোপ না করাতে বিপক্ষের লোকদের প্রতি আহ্বান জানান সার্কেল অফিসার। আর এতে বিনা ঝুট ঝামেলায় স্থানে স্থানে বাঁশের খুঁটি বসিয়ে রাস্তার কিছু অংশে প্রাথমিকভাবে কিছুটা ডিমার্কেশন করা হয়েছে। পরবর্তীতে শুনানি গ্রহণ করার পর পাকাপোক্তভাবে ডিমার্কেশন করা হবে বলে জানা গেছে। দ্বিতীয় পক্ষের অভিযোগ, এই ডিমার্কেশন প্রক্রিয়ার জট পাকাচ্ছে তৃতীয় পক্ষ। প্রসঙ্গত, এই রাস্তা ডিমার্কেশনের প্রথম পক্ষ হচ্ছে Kalyan electrical sub divisional engineer ও কুরকুরি চা বাগানের ম্যানেজার এবং দ্বিতীয় পক্ষ হলেন উসমান গনি সহ আরও ছেচল্লিশ জন লোক। এবার শুনুন দ্বিতীয় পক্ষের বক্তব্য।
তারিখটা আমার মনে নেই, অনুমান এক মাস দিন আগে যে আমরা ডকুমেন্ট যেটা আছে, দলিলপত্র যা আছে সব লিয়ে যাম। তখন নোটিশও দেখলাম চাইয়া যে এইখানের S D O sub division of engineer Kalain electric থানোর first party তাইন, আর এরপরে কুরকুরি বাগান ম্যানেজার দেখলাম। তারা লগে আমরা হিয়ারিং, আমরা সাতচল্লিশ জন আদার্স উসমান গনি বা আদার্স পার্সন সাতচল্লিশ জন। তো আমরা সব মিলিয়ে এখানে মিলিয়ে গিয়ে একটা দরখাস্ত তাহলে দিয়ে আমরা সময় চাইছি এক মাসের, যে আমরা যে ডকুমেন্ট লিয়ে আইতাম এই সময়ের ভিতরে আমরা ডকুমেন্ট জোগাড় করতে পারলাম, আমরা এক মাসের সময় দেওয়া এক মাসের সময় দেওয়া খুইয়া হঠাৎ করে খাল গতকালকে পঁচিশ তারিখ অফিস থাকিয়া ফিয়ন না কি একজন আকলু করিয়া নামটা মুখিক চিনি, তাই নোটিশগুলো লিয়ে আইছেন। আইয়া আমরা দুই তিনজনের কাছে দিয়া গেছেন গিয়া ওখানে বাকি জিতারিয়া দিয়া হইয়া আজকে এটা আমার কাছে আইছে, আমি কোনো নোটিশও পাইছি না। তারপরে এখানে আইয়া দেখি পুলিশ প্রশাসন ওসি সহ লিয়া এরপরে ফাটোয়ারি হয়েজন, আর কিছু সংখ্যক অপরিচিত লোক আর কিছু সংখ্যক পরিচিত লোক যারা আমার লগে ডিমার্কেশন কোনো পার্টির লগেও নাই, আমার লগেও নাই, যাতে এরারে মানে কী হিসাবে লাগছে আমার আর কি, দেখি আমি একটা আতঙ্ক গেলাম। তখন আমি এটারে রিটার্ন একটা দরখাস্ত লেখিয়া আমি ওই সার্কেল অফিসারের মানুষ বিভাগীয় যারা আইছে পাটোয়ারি খানুনগড়, তারা কইলাম আজকে আপনারা বাদ দেন আর আপনারা তোলা সুযোগ দিন হইয়া ওই দরখাস্তটা তানার হাতত দিছে। তাই এটার আমার রিসিভ দিছেন। দেওয়ার পরে কইলাম যে আপনারা ডিমার্কেশন আজকে বন্ধ করা বলে না, আমার সার্কেল অফিসারে মানতা নাই। কিন্তু তখন তাই নাম কইলাম যে আমার তোরা দুইটা কথা কই এবার সুযোগ দিবা নি। তখন তাই তার সার্কেল অফিসারে জিজ্ঞাসা দিতাম নি। তখন আমি অনুরোধ করিয়া করার পরে দিছেন, দেওয়ার পরে আমি তাহলে মাতছি, মাতার পরে আলাপ আলোচনা করার পরে তাই হলে ঠিক আছে, এটা টেম্পোরারি আজকে মারিয়ার, এটা ফাইনাল নাই, আর আপনার একত্রিশ তারিখ পর্যন্ত ডেট দিব, একত্রিশ তারিখ আপনারা বুথ পার্টি আইবা, হিয়ারিং করিয়া আমি ফাইনাল করব। তখন আমি মানিয়া নিছি। তখন আবার তাই দেখছি যে পাহাড় কুটি চুকি কুটি লইয়া তারা।
আর দুই এই গ্রামের মধ্যে দুইজন মানুষ আছে, তারা নিঃস্বার্থ এটা ফিশারি এবং অনেক ধরনের কাজ আছে। তারা নিঃস্বার্থে এই গ্রামের অলরেডি লাইন আছে, পার ঘরে ইলেকট্রিক লাইন আছে, বিজলি আছে, এপিএল বিপিএল আছে, পরিবার সবর লাইন আছে। তারা থ্রি ফেজ লাইন চাই নিত। তো গ্রামের মানুষে কইছেন থ্রি ফেজ লাইন যদি নেও তো কেবল লাইনে নেও, এটা তো আমরা সম্মতি। বা রাস্তাত মাটি ভরতো রাস্তা বানাইতে, এটা তো আমরা সম্মতি। তারা গরুয়া বৈঠক ছাড়িয়া তারা মানে পাওয়ার ল্যান্ড ইউজ করে লাগছে, তারা যেহেতু এই রাস্তা নাই।
আর এই রাস্তার দিকে আমরা স্কুলের ছাত্র এবং বয়ার গরু মানুষ সব আমরা আসা যাওয়া করি। এটার দিকে আমরা মানা হইল গিয়া যে ত্রিভুজ লাইনটা নিও না, কেবল লাইন দিয়া নেও, রাস্তা তো আছেও। এটা আমরা বাগান ম্যানেজার হচ্ছেন, ঠিক আছে, এদিকে রাস্তা আছে, তাই নয় এটা ইনকোয়ারি করিয়া গেছেন। আর যা চালর এখানে দুই তিনটা মানুষ আছেন দলাল চক্রান্তর মানুষ, এরা দলালি করিয়া এই কাজটারে আমরা খালি যতদিন যা খালি আস্তে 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 বাড়াইতে আছে বাড়াইতে আছে বাড়াইতে আছে।